নমস্কার বন্ধুরা, Paakshala ten and Vlogs-এ আপনাদের অনেক অনেক welcome. আজ আমি খুব সহজ পদ্ধতিতে তালের রস বার করে নরম তুলতুলে তালের বড়ার রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি। আর আমি যেভাবে তৈরি করেছি এভাবে তৈরি করলে অনেক দিন রেখেও খেতে পারবেন এই তালের বড়া। খুব ইজি একটা রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি। আমার আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন যে কোনো ভিডিও খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। এই নরম তুলতুলে তালের বড়ার রেসিপিটি তৈরি করবার জন্য তাল ভালো করে ধুয়ে নিয়ে নিয়েছি। এই তালটাও কিন্তু বাঁকুড়া থেকে নিয়ে আসা হয়েছে। এবারে তালের উপরের খোসাগুলো আস্তে আস্তে ছাড়িয়ে নেব। তালের খোসা ছাড়িয়ে নিয়েছি ভালো করে। এবারে তালের যে আটিগুলো আছে সেগুলো আলাদা করে নেব। ছোট সাইজের তাল হলেও তিনটে আটি হয়েছে এই তালটার। এবারে তালের আটিগুলো আলাদা করে নেব। তিনটে আলাদা করে নিয়ে নিলাম। এবারে এর মধ্যে অল্প জল দিয়ে আমি পনেরো মিনিটের জন্য ভিজিয়ে রেখে দেব। জল দিয়ে পনেরো মিনিটের জন্য ভিজিয়ে রেখে দিলে খুব সহজেই তালের রস বার করে নেওয়া যাবে। পনেরো মিনিট বাদে ফিরে এলাম। এবারে ভালো করে একটি ঝাঁঝরা থালার সাহায্যে আমি এরকমভাবে ঘষে ঘষে তালের রসগুলো বার করে নেব। বড় একটা গামলার উপর ঝাঁঝরা থালাটা বসিয়ে নিয়েছি। এরকমভাবে আস্তে আস্তে আমি তালের রসগুলো বার করে নেব খুব সহজেই। ঠিক এরকমভাবে রসটা বার করে নিয়েছি খুব সহজেই। আমার খুব বেশি সময় লাগেনি তালের রস বার করতে। আর এবারে নারকেল নিয়ে নিয়েছি, ছোটো সাইজের একটা নারকেল। এবারে নারকেলগুলো আমি ছোটো ছোটো কুচি করে কেটে আর মিক্সার গ্রাইন্ডারে আমি পেস্ট করে নেব। খুব নরম ছিল এই আমাদের বাড়ির গাছেরই নারকেল। আমি ঠিক এরকমভাবে পেস্ট করে নিয়েছি, আর কুড়িয়ে নিইনি, এরকমভাবেই করে নিয়েছি খুব সহজে। খুব বেশি সময় লাগেনি আমার এরকমভাবে নারকেলটা পেস্ট করে নিতে।
আর তালের রসের মধ্যে এবারে সোজা সরাসরি সুজি অ্যাড করে দিলাম। একশো দেড়শো দেড়শো গ্রাম মতো সুজি অ্যাড করেছি। এবারে নারকেলের পেস্টের মধ্যে অ্যাড করে দিলাম আর একশো গ্রাম চালের গুঁড়ো ওর মধ্যে অ্যাড করে দিলাম। এবারে একশো গ্রাম আটা অ্যাড করে দেবো ওর মধ্যে। আর প্রয়োজন অনুসারে আমি এর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ আর এক চিমটে খাবার সোডা অ্যাড করে দিলাম। এবারে এর মধ্যে চিনি অ্যাড করে দেব। খুব বেশি চিনি অ্যাড করিনি, চিনিটা কিন্তু আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। এবারে সব উপকরণগুলো একসাথে ভালো করে মেখে নেব যাতে ভালোভাবে মিশে যায়। আর প্রয়োজন অনুসারে এর মধ্যে আমি সুজি, আটা অথবা চালের গুঁড়ো ব্যবহার করে নেব। আগে ভালো করে মেখে দেখে নিই, ভালো করে মিশিয়ে মেখে নিতে হবে। সব উপকরণগুলো ভালো করে মেশানো হয়ে গেছে। এবারও ওর মধ্যে আমি আরও অল্প সুজি অ্যাড করলাম আর আটা অ্যাড করলাম প্রয়োজন অনুসারে। মাখাটা একটু নরম হয়ে গিয়েছিল, তাই প্রয়োজন অনুসারে সুজি আর আটা আমি অ্যাড করে দিলাম ওর মধ্যে। আপনারা চাইলে আটার পরিবর্তে ময়দাটাও ব্যবহার করতে পারেন, আমি ময়দাটা অ্যাভয়েড করেছি। এবারে আটা সুজি ভালো করে মিশিয়ে মেখে নেওয়া হয়ে গেছে, ঠিক এরকম হয়েছে। এবারে তৈরি হয়ে গেছে, ঠিক এরকমভাবে মেখে নিয়েছি। ঠিক একদম নরমভাবেও মাখিনি, আবার শক্ত করেও মাখিনি, মিডিয়াম করে মেখে নিয়েছি। আর গ্যাসের মধ্যে কড়া চাপিয়ে সাদা তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম, তেলটাও গরম হয়ে গেছে। এবার গ্যাসের আঁচটা কমিয়ে আস্তে আস্তে করে তালের বড়াগুলো ভেজে নেব। আস্তে আস্তে তেলে ছেড়ে দিয়ে বড়াগুলো ভেজে উঠিয়ে নিতে হবে। মিডিয়াম থেকে লো আছে আমি বড়াগুলো ভেজে নেব। এক পাশটা হয়ে গেলে উল্টে পাল্টে ভেজে উঠিয়ে নেব। বাদামি কালার করে ভেজে নেব। এরকমভাবে আস্তে আস্তে আমি সব তালের বড়াগুলো ভেজে উঠিয়ে নেব। ঝাঁঝরা হাতার সাহায্যে আমি তেল থেকে উঠিয়ে তেলটা ভালো করে ঝরিয়ে তারপর বড়াগুলো সব ভেজে নিয়েছি।
এরকমভাবে ঘরোয়া উপকরণ দিয়ে তালের বড়া রেসিপি তৈরি করে অনেক দিন রেখে খাওয়া যেতে পারে। আর খুবই নরম তুলতুলে বড়াগুলো হয়েছিল। আমার আজকের এই খুব সহজ পদ্ধতিতে তালের বড়ার রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও আসবো অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।